আজকের ক্লাসে অঙ্ক নিয়ে আলোচনা করব, বুঝলি?
Okay sir.
Okay sir.
Kalu.
হ্যাঁ স্যার, বলুন।
তুই বলতো, একটা ডালে 10টা পাখি বসে আছে, আমি যদি একটা পাখিকে গুলি করে মেরে ফেলি তাহলে ওই ডালে আর কয়টা পাখি বসে থাকবে?
একটাও থাকবে না স্যার।
কেন একটাও থাকবে না? 10টা পাখি ছিল, আমি একটাকে গুলি মারলাম, তাহলে আরো 9টা পাখি থাকবে না?
স্যার, আপনার কি মনে হয় গুলির আওয়াজ শোনার পর বাকি 9টা পাখি ওই ডালে বসে থাকবে?
এই চুপ কর সবাই।
স্যার, আমার একটা কোশ্চেন আছে।
তোর আবার কি প্রশ্ন আছে? ঠিক আছে, বল দেখি।
স্যার, অঙ্ক বই যদি বউ হয় তাহলে বলুন তো ওর স্বামী কে হবে?
এটা আবার কি ধরনের প্রশ্ন? তুই বল কে হবে।
স্যার, ক্যালকুলেটর হবে।
কেন ক্যালকুলেটর কেন হবে?
স্যার, ওয়াইফের যত প্রবলেম সব সলভ করে কে? তার হাজবেন্ড।
হ্যাঁ তো?
স্যার, ঠিক তেমনই ম্যাথের যত প্রবলেম সব ক্যালকুলেটর সলভ করে। তাহলে হলো না স্যার, ম্যাথের হাজবেন্ড ক্যালকুলেটর?
চুপ কর গাধা, আর একটাও ফালতু কথা বললে তোকে এখানে এনে কান ধরে দাঁড় করিয়ে রাখবো। এই গজা, তুই বলতো, বান্টুর কাছে 4টে লাড্ডু ছিল, ও দুটো লাড্ডু খেয়ে ফেললো, তাহলে এখন ওর কাছে আর কয়টা লাড্ডু থাকবে?
স্যার, আমি পাটিগণিতের অঙ্ক পারি না, কারণ আমাদের বাড়িতে পাটি নেই।
পাটির সঙ্গে পাটিগণিতের অঙ্কের কি সম্পর্ক রে? ঠিক বুঝলাম না তো।
আরে স্যার, আপনি দেখছি কিছুই জানেন না। পাটিগণিত মানে পাটিতে বসে যে গণিত করা হয় তাকেই তো বলে পাটিগণিত। আর আমাদের বাড়িতে পাটিই নেই, তাই আমি পাটিগণিতের অঙ্ক বাড়িতে বেরই করি না।
বাপরে, তুই তো বিরাট ইন্টেলিজেন্ট রে গজা। আমি তো জানতামই না পাটিগণিত পাটিতে বসে করতে হয়। তোর ভবিষ্যৎ তো পুরো উজ্জ্বল, সাদা কাচের মতো চকচক করছে।
Thank you sir.
হাট গরু কোথাকার। এ মিতা, তুই হোমওয়ার্কগুলো করেছিলি বাড়িতে?
হ্যাঁ স্যার, করেছিলাম।
তাহলে বলতো, 5জন লোক একদিনে 10 ফুট গর্ত করে, পরের দিন তাদের একজন আসলো না, মানে 4জন লোক আসলো, তাহলে ওই দিন কয় ফুট গর্ত হবে?
স্যার, ওই দিন একটুও কাজ হবে না।
একটুও কাজ হবে না কেন?
স্যার, বাকি চারজন তো বসে বসে ওয়েট করবে, 5 নাম্বার জন আসবে তারপর কাজ শুরু করব। আর 5 নাম্বার জন বললেন ওই দিন আসবেই না, সুতরাং ওয়েট করতে করতে তাদের দিন শেষ হয়ে যাবে, কাজ একটুও হবে না।
আমি কি তোকে বলেছি ওরা চারজন ওয়েট করছিল?
কি বলছেন স্যার, প্রতিদিন পাঁচজন একসঙ্গে কাজ করে, 5 নাম্বার জন এসে যদি দেখে তাকে ফেলে রেখেই বাকিরা কাজ শুরু করে দিয়েছে, তাহলে তার মন খারাপ হয়ে যাবে না স্যার?
বাহ, তুই লোকজনকে নিয়ে কত ভাবিস।
Thank you sir.
যদি পড়াশোনা নিয়ে ভাবতিস তাহলে আজকে আমার এই দিন দেখতে হতো না। গাধা কোথাকার। কিরে বান্টু, তুই চুপচাপ বসে আছিস কেন?
না মানে স্যার, আমি আসলে অঙ্ক সবই পারি তো, তাই চাপ নিই না।
বাহ বেশ, তাহলে বলতো, একটা মেয়ের একটা শাড়ি তৈরি করতে যদি 4 দিন সময় লাগে, তাহলে চারজন মিলে ওই শাড়িটা তৈরি করতে কদিন লাগবে?
স্যার অনেক দিন লাগবে।
অনেক দিন লাগবে কেন? চারজন মিলে করছে, তাহলে একদিনেই হয়ে যাবে না?
কি করে একদিনে হবে স্যার? চারজন মেয়ে এক জায়গায় হয়েছে মানে কাজের থেকে বেশি তো ওরা গল্প করেই কাটিয়ে দেবে।
হাট, গাধার দল কোথাকার। তোদের পড়াশোনার যা অবস্থা, তাতে মনে হচ্ছে এই বছরও তোদের এই ক্লাসেই কাটাতে হবে। ঠিক আছে, কালকে সবাই 5 পৃষ্ঠা করে অঙ্ক করে আনবি, আর যার অঙ্ক ভুল হবে আর যে করে আনবি না তাকে 100 বার করে কান ধরে উঠবস করাবো, মনে থাকে যেন।
Okay sir.